ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে।
একে চিনেন দিলীপ দাকে? এই দক্ষিণ রামনগরও কিন্তু দুশো টাকা দিয়েছিল, কিন্তু এই টাকাটা কিন্তু আমি দিব না। এই যা এটা হচ্ছে মসজিদে লাগে, বুঝতে পারেন? আপনারা মশলা বুঝতে পারবেন না। এই টাকাটা আপাতত আমি পকেটে রাখছি, ঠিক আছে? এটা রাখছি, তবে পরে মশলা বুঝে নিন। হ্যাঁ, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। বলে কমসে কম তেলের টাকা উঠে, মহব্বতে বলেন।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তো ওর কপালে।
সুবহানাল্লাহ।
ও মদিনারে
সুবহানাল্লাহ।
তোর বুকে আমার নবী, যাহার লেগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ও মদিনারে তোর বুকে আমার নবী, যাহার লেগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেইখানে।
সুবহানাল্লাহ।
সহে না সহে না আর পোড়ানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।
এটা ওয়াদা করেছি, এবার শেষ ছন্দ। একটু পিছন থেকে একটু জোরে কহেন তো সুবহানাল্লাহ। দেখি আপনাদের নেটওয়ার্ক আছে কিনা, জোরে বলেন তো আল্লাহু আকবার।
বা জিন্দা মানুষ সকাল।
এ দেখো, এ বেটি দশ টাকা এনে দিয়েছে। মা কয় টাকা আছে গে? দশটা। ওরে বাপরে, টাকাও মোদি সরকারের লয় যুগের, ইন্দিরা গান্ধীর যুগের এটা। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল।
কোন সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি উড়ে উড়ে যেতাম আমি। এখনো জোরে হবে না? ও মদিনারে পাখি যদি হইতাম আমি উড়ে উড়ে যেতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, শোনাইতাম মনের যন্ত্রণা। ও মদিনারে পাখি যদি হইতাম আমি উড়ে উড়ে যেতাম আমি, শোনাইতাম মনের যন্ত্রণা। আর দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার, क्या মনে क्या মনে যা আয় সেখানে। ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর। মাটি আর পূর্ণিমার চাঁদ চ্যালেঞ্জ করছে। পূর্ণিমার চাঁদ, মাটি তোর কি দাম আছে রে, তুই তো মাটি। দেখ আমি পূর্ণিমার চাঁদ, আমি মানুষকে ঝকঝকে করে আলো দিরে, তোর তো ক্ষমতা নাই। শুনতে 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 এবার মাটি এমন একটা কেঁড়া জবাব দিল, खम हो गई पुश्ते फलक सुन ये हमारी शान है, हम पे मदीना है ये रुतबा है हमारा। জোরে বলুন সুবহানাল্লাহ। মাজা টেढ़া করে দিল চাঁদের, বলছে এই চাঁদ, যে নবীর সাদকায় ঝকমক ঝকমক করছিস, এত কিসের অহংকার? যে নবীর জন্য সারা জগৎটা আমার আল্লাহ বানিয়েছেন, ওই নবী তো আমার বুকে আরাম করছে রে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবী তো আমার বুকে আরাম করছেন, তাহলে এত কেন অহংকার? এমন করে কেঁড়ে জবাব দিলে এবার চাঁদ ফ্র্যাকচার হয়ে গেল। কিন্তু পূর্ণিমার চাঁদ তো দূর কি বাত, আমার নবীর চেহারাই লাজবাব। জোরে বলুন আর একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ও মদিনারে
তোর কাছে গেলে পারে কত সুখী হইতাম আমরা, তোরে আমরা বুঝাই কেমনে। আরে রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মোনের বাসনা, ও মদিনা বুলবুলি তোর নামের ফুল তুলি।
আজকের মাহফিল এখান থেকে আমার বক্তব্য বলাইতি করছি, বলার মাধ্যমে তওবা ইস্তেগফার করছি। ভুল ভ্রান্তি হলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।